মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
তোমার নেত্রী আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তোমার নেতা আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, বন্দে মাতরম। দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
ঠিক আছে, ধন্যবাদ। এইবার যার বক্তব্য শোনার জন্য আমরা অধীর আগ্রহে এতক্ষণ ধরে অপেক্ষা করছি, আমাদের সকলের নয়নের মণি, আমাদের সকলের ভালোবাসার আবেগ, আমাদের প্রিয় সাংসদ, প্রিয় প্রার্থী সম্মানীয় দীপক অধিকারী মহোদয়কে।
তোমার নেত্রী আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তোমার নেতা আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, বন্দে মাতরম। দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
ঠিক আছে, ধন্যবাদ। এইবার যার বক্তব্য শোনার জন্য আমরা অধীর আগ্রহে এতক্ষণ ধরে অপেক্ষা করছি, আমাদের সকলের নয়নের মণি, আমাদের সকলের ভালোবাসার আবেগ, আমাদের প্রিয় সাংসদ, প্রিয় প্রার্থী সম্মানীয় দীপক অধিকারী মহোদয়কে।
তোমার নেত্রী আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তোমার নেতা আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, বন্দে মাতরম। দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
ঠিক আছে, ধন্যবাদ। এইবার যার বক্তব্য শোনার জন্য আমরা অধীর আগ্রহে এতক্ষণ ধরে অপেক্ষা করছি, আমাদের সকলের নয়নের মণি, আমাদের সকলের ভালোবাসার আবেগ, আমাদের প্রিয় সাংসদ, প্রিয় প্রার্থী সম্মানীয় দীপক অধিকারী মহোদয়কে।